নমস্কার, আমি Rajanyaর। আজকে একটা গল্প শোনাবো, কবিতার গল্প। যদিও কবি কবিতাটার নাম দিয়েছে তুমি আমি আর কবিতা, তবু আমি বলবো কবিতাটায় কবিতার গল্প আছে। কি মজার না? চলুন শুনে নেওয়া যাক কবিতার গল্প। কবি মলয় দাস। একজন তুমি আর আমি না থাকলে কি কবিতা হয়? তোমার আমার ভালো লাগা, ভালোবাসা, প্রেমের স্বপ্ন না থাকলে কি কবিতা হয়? প্রেমের গর্ভে বিরহ, অভিমান, এদের যমজ ভ্রূণ না থাকলে কি কবিতা হয়? প্রেমের গর্ভপাত না মিসক্যারেজ, কোন শব্দে তুমি উত্তর আধুনিক কবিতা হবে সেভাবেই তুমি নিজেকে সাজিয়ে নিও। যদি তুমি ধর্ষিতা না হও, যদি তোমার বিদ্রোহ অত্যাচারিত না হয়, যদি তোমার মুখে অষাঢ়ের মেঘ না জমে, যদি তুমি কৃষ্ণচূড়া হয়ে না ফোটো, যদি তোমার মধ্যে বসন্তের যৌনতার সৌন্দর্য না আসে, যদি গোধূলি সন্ধ্যায় নগ্নতার রং না ছড়াও, তবে তোমার আমার ঔরসে কিভাবে কবিতার জন্ম নেবে? তুমি আমি দুই সম্প্রদায়ের না হই, পবিত্র ধর্মকে অপবিত্রের উত্তাপের আগুনে পুড়িয়ে না মারি, রাজনীতির ক্ষমতার আস্ফালন তোমার আমার প্রেমের সংবিধান রচনা না করে, দারিদ্র সমাজের অলঙ্কার না করে হয়, ভোরের শিশিরে রজনীগন্ধার শুভ্রতার রক্তের ছিটে না লাগে, সীমান্ত পারে সন্ত্রাসের রক্ত না ঝরে, তবে কবিতা তুমি কবির কল্পনায় গর্ভধারণ শেষে কিভাবে ভূপৃষ্ঠ হবে? তোমাকে রূপকথা আর শব্দকোষের বেবি ফুটে শহুরে একমাত্র কবিতার যত্ন দেব। তোমাকে তো আর তোমার আমার গ্রাম্য সরলতার পোশাক পরানো একজন তুমি আমির স্বপ্ন সন্তানের কবিতা বলতে পারি না।
তুমি আর আমি তোমার আধো আধো কথায় ছন্দ খুঁজে নেব, তোমার টলমল পায়ে ঋজু কঠিন দৃঢ়তা হব, তোমার ছিন্ন পোশাকের কালো মুখে চন্দ্রের রূপ, তোমার সারা শরীর জুড়ে মহুয়ার মাতাল করা যৌবনের জোয়ার আসবে। তোমাকে কারো অকবির কবিতা বলার অধিকার থাকবে না।